কখনো দেশ তো আবার কখনো বিদেশ। কাজের ফাঁকে সময় পেলেই বেরিয়ে পড়েন অভিনেত্রী। নানান জায়গার অপরূপ চিত্র তুলে ধরেন সোশ্যাল মিডিয়ার পাতাতে, যা এবার কাল হয়ে দাঁড়ালো দেবচন্দ্রিমার জন্য। কর্মজগতের সাথে সাথে ব্যক্তিগত জীবনের জন্য একাধিকবার সমালোচনায় থাকতে দেখা গিয়েছে পর্দার চারুকে। যেমন পেয়েছেন অনুরাগীদের ভালোবাসা, তেমনই প্রশ্নের আঙুল উঠেছে নায়িকার দিকে। অভিনেত্রীর দীর্ঘ বছরের প্রেম সম্পর্ক ভাঙার পর গুঞ্জন নেহাত কম হয়নি। তবে দেবচন্দ্রিমা অবিচল তার কাজের জগতে, তবু যেন বিতর্ক পিছু ছাড়ে না নায়িকার। কটাক্ষের মুখে পড়তে হলো এবার এই টলি নায়িকাকে। কিন্তু কি কারণে এমনটা হলো, বিস্তারিত জানতে ভিডিওর শেষ পর্যন্ত যুক্ত থাকুন Unique Search এর সঙ্গে। বাংলা টেলিভিশনের অতি পরিচিত সেই সাথে জনপ্রিয় মুখ debchandrima singha roy। কখনো চারু তো আবার কখনো চিঠি, বিভিন্ন রূপে বারবার ফিরে এসেছেন দর্শকদের কাছে। কিন্তু সাজের বাতির চারুর প্রতি দর্শকদের ভালোবাসা আজও কিন্তু অবিরত। তাই তো নায়িকাকে নিয়ে অনুরাগী মহলে কৌতূহল নেহাত কম নয়। সাহেবের চিঠি ধারাবাহিকে অভিনেত্রীকে আবার দেখা গেলেও চারু হিসেবে দেবচন্দ্রিমার পাল্লা কিন্তু একটু হলেও ভারী। এখন বড় পর্দায় এবং ওয়েব সিরিজের কাজে মন দিয়েছেন তিনি। মাঝে অভিনেত্রীর ব্যক্তিগত জীবন বেশ চর্চায় উঠে আসে। সায়ন্তর সঙ্গে দেবচন্দ্রিমার সম্পর্ক নিয়ে কোনো লুকোছাপা ছিল না প্রথম থেকেই। একসাথে সোশ্যাল মিডিয়াতে ব্লগ বানাতেন, তবে তা এখন অতীত। ব্লগ করলেও আলাদা হয়েছে দুজনের পথ চলা। এরপর অবশ্য নানান প্রশ্নের মুখে পড়তে হয় এই টলি নায়িকাকে। ঘুরতে ভালোবাসেন সকলের প্রিয় চারু, যা অভিনেত্রী সোশ্যাল মিডিয়ার পাতাতে চোখ ফেললেই দেখা যায়। দেশে বিদেশের ঘোড়ার ছবি ভাগ করে থাকেন এই টলি নায়িকা, যা এবার কটাক্ষের কারণ হয়ে দাঁড়ালো। সেই সমস্ত ছবির নিচে যেন মন্তব্যের বন্যা। আগ্রহের যেন শেষ নেই এক শ্রেণীর নেটিজেনদের। কেউ মন্তব্য করেছেন, কয়েকটা সিরিয়াল করে এত ঘুরতে যাওয়ার টাকা কোথা থেকে পান? আবার কারো মন্তব্য, এত হাজার হাজার টাকা যে খরচ করছেন, আসছে কোথা থেকে? আবার কেউ তো বলেই বসেন, উল্লেখ্য জায়গায় ঘুরতে যেতে কত খরচ।
তবে সেসবকে পরোয়া করেন না অভিনেত্রী। কোন রকম নেতিবাচক মন্তব্যের উত্তর দিতে দেখা যায়নি দেবচন্দ্রিমাকে। কিন্তু হাজার হাজার কটাক্ষের মাঝে দেবচন্দ্রিমার অনুরাগী মহল কিন্তু পছন্দের নায়িকাকে ভালোবাসা জানাতে ভোলেননি। পরবর্তী আপডেট পেতে সাবস্ক্রাইব করুন Unique Search এবং দেখতে থাকুন আমাদের ভিডিও।